এবং আমি যতটুকু খোঁজখবর রাখি ক্রিকেটের ক্ষেত্রে, বাংলাদেশের উন্নয়নের গ্রাফটা এরকম যদি হয় তাহলে নিঃসন্দেহে উপরে উঠবে, কোনো সন্দেহ নাই। প্রিয় দর্শক, ক্রিকেটকে যদি ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন, একটা লাইক দিয়ে যুক্ত হবেন ভিডিওর সাথে। যেহেতু ক্রিকেট বিষয় নিয়েই কথা বলে থাকি, ক্রিকেট, ফুটবল। আর একটা জিনিস বড় বিষয়, বাংলাদেশের যে কোচার, দুটি কোচারের কথা বলবো। একজন হচ্ছেন ওয়েস্ট ইন্ডিজের ফিল সিমন্স, সকলেই আপনারা চিনেন, আর বাংলাদেশের মোহাম্মদ সালাউদ্দিন। এই দুই কোচারের যদি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত দায়িত্ব দেওয়া হয়, বাংলাদেশ নিঃসন্দেহে ভালো করবে, আন্তর্জাতিক ক্রিকেটে ভালো করবে এবং প্রতিটি জায়গায় বাংলাদেশের ক্রিকেটের উন্নয়ন গ্রাফটা উপরের দিকে যাবে। দর্শক, নিশ্চয়ই আপনারা আমার সাথে একমত হবেন, যেহেতু বাংলাদেশের ক্রিকেটের খুব একটা আহামরি পারফরমেন্স নাই, যদি এই দুই ক্রিকেটার, এই দুই কোচারকে দায়িত্ব দেওয়া হয়, নিঃসন্দেহে বাংলাদেশ ভালো করবে। ওডিআইতে বলেন, টেস্টে বলেন, টি টোয়েন্টিতে বলেন, সব ফরম্যাটেই ভালো করবে। ভালো করার একটা আভাস পাওয়া যাবে অন্তত আমি মনে করি। তবে বাংলাদেশের এই দুই কোচারকে নিঃসন্দেহে দায়িত্ব দিতে হবে। সেই দায়িত্বর প্রেক্ষিতে যদি বাংলাদেশকে ভালো করতে হয়, নিঃসন্দেহে বাংলাদেশ এই কোচারদেরকে দায়িত্ব দিতে হবে। মোহাম্মদ সালাউদ্দিন ইতিমধ্যে আপনারা জানেন দুর্দান্ত একজন কোচার, মোহাম্মদ সালাউদ্দিনের জুড়ি মেলা ভার। পাশাপাশি ফিল সিমন্স, তিনিও দুর্দান্ত। সেক্ষেত্রে বাংলাদেশের ক্রিকেটের উন্নত গ্রাফটা আরও ওপরের দিকে যাবে। যেহেতু দুই হাজার সাতাশ বিশ্বকাপ, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সব মিলিয়ে সব ফরম্যাটে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের ক্রিকেটের ভালো হওয়ার সম্ভাবনা থাকবে এবং নতুন নতুন ক্রিকেটারকে নিয়ে আসবে। মোহাম্মদ সালাউদ্দিন আমার খুবই পছন্দ, ফিল সিমন্সকেও পছন্দ। এই জুটি যদি থাকে, আরেকজনের কথাবার্তা চলছে, বিশেষ করে শন টেইট অস্ট্রেলিয়া দলের, তিনি দুর্দান্ত ফাস্ট বোলিং করতেন। পাশাপাশি পাকিস্তানের ওমর গুল, এই দুজনের ভিতরে একজন যদি বাংলাদেশের বোলিং কোচ হন, নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটের উন্নত গ্রাফটা ওপরের দিকে যাবে, কোনো সন্দেহ নাই। আমরা আশা করব বাংলাদেশ সেই সিদ্ধান্তটুকু নেবে। প্রিয় দর্শক, যদি আপনারা একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ।